কুমড়ো ভাজা বসিয়েছি, আর চিকেন হবে, কুমড়ো ভাজা হবে, ভেন্ডি ভাজা হবে, অনেক কিছু আজকে রান্নাবান্না হবে। তোমাদের তো সবই আমি দেখাবো। এই জাস্ট ব্রেকফাস্ট করলাম, ব্রেকফাস্ট করে এখন লাঞ্চের প্রিপারেশন করছি, মানে রান্নাবান্না করতে বসিয়েছি। আর লোলো ম্যাডাম তো স্কুলে গেছে, ওকে বাবা জাস্ট ছেড়ে এলো। আহ এসে বাবা গরমে বাইরে বসছি, সত্যি কি মারাত্মক গরম পড়েছে, কি বলবো তোমাদের, বিশাল গরম পড়েছে। উফ, কালকে মানে কি বলবো, কালকে না আজকেই বলবো, কারণ আজকে ভোর চারটার দিক করে ঘুমিয়েছি। তোমরা আমার ব্লগে তো দেখেইছো, মানে আগের ব্লগে তোমরা দেখেছো। দেন চারটা থেকে ঘুম থেকে উঠে বাবা, তারপর তো সকালে একটু কাজ বাজ, খাওয়া দাওয়া, টিফিন টিফিন হেন তেন সব করাই করে এবারে ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারলাম স্নান করে এসে ফাইনালি। আর দুঃখের কথা তোমাদের কি বলবো, আমাদের কাঁথিতে কি গরম, মানে ভীষণ গরম। কাল থেকে যে সেই একটা অন্য লেভেলে গরম পড়েছে। দেন সে তো গরম পড়েছে তো পড়েছে, প্লাস মানে কালকে গরমের থেকে আজকে মনে হয় আরও একটু বেশি গরম পড়েছে। লোলোকে বাবা ওই যে বললাম স্কুলে ছেড়ে এসে বাবা মানে মাথাটা ঘুরে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো প্রচণ্ড গরম, আবার ওকে আনতে যেতে হবে, সেটা একটা ব্যাপার। তো মেজদি আছে, মেজদি বিকেলে বাড়ি যাবে, আর আমার পিসি আছে, পিসিও বিকেলে বাড়ি চলে যাবে। তো যতদিন পুজো ছিল বেশ আনন্দ ছিল, বক্স টক্স বাজতো, ডিকচার টিকচার ব্যাপারটা হতো, আনন্দই ব্যাপারটা থাকতো। এই পুজো শেষ, আনন্দ শেষ, মানে একটা বলে না, যখন একটা পুজো টুজো হয়, যখন বাড়িতে আত্মীয় স্বজন আসে, বেশ কি আনন্দ লাগে বলো তো। এখন আর কিছু করার নেই। মা ছেলের ঝগড়া হচ্ছে। হ্যাঁ দিদি, কিসের ঝগড়া? কিসের ঝগড়া?
আম খাচ্ছে ফেলেছে জামাই,
আম ফেলেছে কই শাশুড়ির সাথে জামাই?
সারা জামাই। হ্যাঁ,
এই ছেলেটা বহুত নম্বরই বলতো, ছেলেটা জ্বালিয়ে খাচ্ছে। তো এখানে আমরা তো আনন্দ করছি, লোলো থাকলে আরো আনন্দ তো, ও তো স্কুলে গেছে, না গেলেও নয়, সেখানে তো তার মা ক্যাঁকা ক্যাঁকা করবে।
বাদ বাদ।
কালকে যা ক্যাঁকা করছিল, তাই মা বলছে যে পাঠিয়ে দেওয়া। আর রনির আজকে স্কুলে যাওয়ার কথা ছিল, কিন্তু রনি যেহেতু ইউনিফর্ম নিয়ে আসেন, তাই রনিকে আর স্কুলে নিয়ে যাওয়া হয়নি, তো লোলো ইস্যুতে গেছে আর কি। রনি, তো দুপুরে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, কী রান্না হয়েছে সেটা তোমাদের এখন দেখাবো। আর একটা হাসির কথা হলো, একবার ভাত হয়েছে, দ্বিতীয়বার আবার ভাত হচ্ছে। তার কারণ হলো আমার বাবা এমন চাল নিয়েছে, ভাত শর্ট হয়ে গেছে, এরকম ব্যাপার, মানে হয়ে যাবে। তাই আগে থেকে মা ভাত বসিয়ে দিয়েছে, যাতে খেয়ে খাওয়ার সময় যেন শর্ট না হয়। মানে একটা ব্যাপার কী বলতো, খাবার নষ্ট হবে ঠিক আছে, বাট কেন শর্ট যেন না হয়, নষ্ট যদিও হয় না খাবার দাবার। তো কী রান্না হয়েছে দেখা যাবে। তো এখানে কি ভাজা হয়েছে দেখো, এখানে হয়েছে শুশনি শাকের ভাজা, এই যে দেখতে পাচ্ছ শুশনি শাকের ভাজা, ঢ্যাঁড়স ভাজা, কুমড়ো ভাজা।
হ্যাঁ, এইটি প্যাকিং ফেলি। আর এইটি ঢেঁড়স ভাজা, কুমড়ো ভাজা, চিকেন কারি, এটা চিকেন হয়েছে,
আচ্ছা, এখানে ভাজা ভুজো হয়েছে। আর এখানে হয়েছে লাল, মা একটু খুন্তিটা এটা তোলো, চিকেন কারি হয়েছে।
চিকেন কারি।
এখানে দেখেছো দেশি মুরগির ঝোল, সরো হাত হাতটা সরো, এই দেখো দেশি মুরগির ঝোল হয়েছে। আচ্ছা, কুমড়ো সাজিয়ে দিই যেমন ছিল তেমন করে, ধরো।
এটা আমের
এখানে এখানে হয়েছে মাছের টক করেছি, এই যে এখানে মাছের টক হয়েছে, বেশ সুন্দর ব্যাপার একটা।
কাটা মাছের টক
আজকে যেহেতু পিসিরা বাড়ি চলে যাবে, তাই বলছি একটু চিকেন হালকা করে করলেই হয়, তাই আজকে চিকেন হয়েছে। নাইটে ছিঁড়ে গেছে বলছে, নাইটি ছেঁড়া ছেঁড়া বলে পেছন থেকে আসছে, পাগল করাচ্ছে। কালকে যেহেতু ঘুম ঠিকঠাক হয়নি, মানে আজকে সকালে তো সেই ঘুমালাম বললাম না, সাড়ে তিনটে চারটা করে ঘুমালাম, উঠে পড়েছি সাড়ে সাতটা আটটার দিক করে উঠে পড়েছি। তো ঘুম ঠিকঠাক হয়নি, মানে কত ঘন্টা ঘুমেছি, চারটার দিকে যদি ঘুমাই পাঁচ ছয় সাত, ওই তিন ঘন্টা মতন ঘুমিয়েছি। তাই ভাত টাত খেয়ে সবাই তেরে ঘুমাবো। দেখো এখানে খেতে বসছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটা তেরে ঘুম হবে। আমি হাঁপাচ্ছি না, একটু জল আনতে গেছিলাম তাই হাঁপাচ্ছি। দেন এবার খেয়ে দিয়ে গেছি, এবার একটু খেয়ে একটা অন্য ঘুমাবে। মা বাইরেটা মুছে দিচ্ছে, বাইরেটা মুছে দিলে আমরা বাইরেই ঘুমাবো। তো আমি ঘুমাবো, রনি ঘুমাবে, মেজদি ঘুমাবে, তিনজন ঘুমাবো। সে একটা অন্য লেভেলেতে কি জায়গা তো আছে ঘুমানোর, সরো সরো করে চিৎকার কর। ওই তো পাছা ঠিক কর রনি, পাছারে পাছারে করিস না, পাছা ঠিক কর। পাছা
কি সুন্দর পাছাড়ি পাছাড়ি পাছাড়ি।
মোর পাছারে পাছারে পাছারে।
আমি যাচ্ছি
দেখো লোলোর ম্যাডামের ঘরে পুজো হচ্ছিল, কি আমাকে একটু দে। লোলোর ম্যাডামের ঘরে পুজো হচ্ছিল, এই দেখো
আচ্ছা, এই তো আছে, এই দেখো, এই দেখো সব থেকে বড়টা দেখো, এটা মিষ্টি।
ভালো খেতে। লোলো ম্যাডামের ঘরে পুজো এসছে, লোলো গিয়ে প্রসাদ নিয়ে এলো।
ম্যাডাম এসেন তো। হুম
হুম দেখো পুরো রাস্তা ফাঁকা, অনুষ্ঠান শেষ। যাদের বাড়ি আত্মীয় স্বজন এসেছে তারাও সবাই মোটামুটিভাবে বাড়ি চলে গেছে। আর আমাদের ঘরে পিসি যাবে, আর বাবা টোটো আনতে গেছে, টোটো মানে লোককে বলতে গেছে, টোটো নিয়ে এলে পিসি এখান থেকে টোটো ধরে পুরো বাড়ি যাবে। আরে অনেকটা রাস্তা তো, কিসে যাবে আর, সব ঘুমিয়ে চালা। একবার চলে আসবো, টাটা, সাবধানে যাবো।
হ্যাঁ, মা খায়াল ওটা পান দিলুনি।
দেখি মা ঘুমাইতে। হ্যাঁ তুই কাঁদো।
আর কাঁদবানি, কাঁদার মতন কেউ নেই।
এই যে এখন মেজদি চলে যাবে, মেজ জামাইবাবু নিতে চলে এসেছে দিদিকে, মেজদিও চলে যাবে। বিরক্তিকর লাগছে। এই যে বললাম একটা অনুষ্ঠান হলে সবাই থাকে, একটা ওই আনন্দের ব্যাপারটা থাকে, সবাই চলে যাবে, কি বিরক্তি লাগছে বলো তো? আমার তো খুব দুঃখ দুঃখ লাগছে, কান্না পাচ্ছে সত্যি, ভালো লাগছে না বাড়িতে। আমার কী বলতো, বাড়িতে যত আত্মীয় স্বজন থাকবে তত আমার একটু বেশি আনন্দ লাগে। সবাই চলে গেলে না একটা ফাঁকা ফাঁকা লাগে। যদিও আগে এটা মনে হতো, মানে আগে একটু বেশি রিয়েলাইজ করতাম যে কেউ নেই কেউ নেই, একা একা, কিন্তু যবে থেকে লোলো এসছে তবে থেকে সেরকম মনে হয় না, কারণ একটা পার্টনার পেয়ে গেছি, তার সঙ্গে সারাদিন ঝগড়া রাগ আনন্দ মানে সব জিনিসটা মেতে থাকি তো, তাই সেরকম মনে হয় না এখন আর। তাই একটু মন খারাপ করছে। মামা স্কুটিতে হাত দিস না, পড়ে যাবি এক্ষুনি। সব আত্মীয় স্বজনরা বাড়ি। আজকে চাঁদটা মনে উঠেছে, দেখো কি সুন্দর উঠেছে চাঁদটা, দেখো ওইদিকে দেখতে পাচ্ছ তোমরা, কত সুন্দর উঠেছে বললে বিশ্বাস করবে না। আজকের দিনে যারা ঘুরতে যাবে না, আজকের দিনে যারা ঘুরতে যাবে না, দীঘা হোক, মন্দারমণি হোক, পুরী হোক, বিশেষ করে ওই তোমার সমুদ্রের সাইডে সি বিচের দিকে যারা যাচ্ছে বা যাবে, তাদের কিন্তু সত্যি আজকে দিল লেগে যাবে।
ও আচ্ছা চন্দ্র।
কারণ আজকে দিন পূর্ণিমা, মানে আজ থেকে কাল পর্যন্ত পূর্ণিমা থাকবে, মানে জাস্ট অসাধারণ মোমেন্ট হবে, মানে চাঁদ দেখার মতো। আমার তো বিশেষ করে ইচ্ছে হয়, সবসময় ইচ্ছে হয় এটা যে আমার একটা সুন্দর ঘর হবে, খুব সুন্দর একটা ঘর হবে। সেকেন্ডলি আমাদের একটা দোতলা হবে, কিছু হোক না হোক দোতলা হবে, আর ওখানে একটা ছোট্ট করে আমার ব্যালকনি থাকবে। আমি সারাদিন ব্যালকনিতে বসবো, একটা সোফা দিয়ে দিব, একটা দোলনা ঝুলিয়ে দিব, মানে সুন্দর একটা ব্যাপার থাকবো ওখানে। ব্যালকনিতে আমি সারাদিন ল্যাদ খাবো আর শুয়ে শুয়ে চাঁদ দেখবো। আমার কি ইচ্ছা এটা আমি জানি না, কোনোদিন এই স্বপ্নটা পূরণ হবে না, জানি ভালো করে, এই স্বপ্ন দেখে লাভ নেই। ওই বলে না, ছেঁড়া বিছানায় শুয়ে লাখ টাকা স্বপ্ন দেখা উচিত না, তাই স্বপ্ন দেখবো না, যেমন আছি তেমন ঠিক আছে। ও মা, তোমার মেয়ে বাড়ি গেছে, তোমার মন খারাপ করছে না? হ্যাঁ তাকাও, মন খারাপ করছে? আরও তো বড়দিতে থাকতে বলছিলাম, ওরা তো একটু থাকলো না, নাহলে গ্রাম পুজো আরও আমরা মজা করতে পারতাম। কি আর করা যায়। তো মেয়েদিটা তো <coughs> চলে গেল। তো কত কিছু খাচ্ছি তখন। এখানে আছে চিকেন পকোড়া, দুটো ডিমের চপ, দুটো চিকেন চপ, দুটো আলুর চপ, দুটো বেগুনের চপ। দারুণ। মানে সকালবেলা সে চিকেন দিয়ে ভাত খেয়েছিলাম, মানে সকালবেলা না দুপুরবেলাই খেয়েছি। তো সন্ধ্যেবেলা হলে একটু এইসব খেতে ইচ্ছে করে, কিছু করার নেই। যতই ভাবি এগুলোকে অ্যাভয়েড করবো আর হয় না আমার দ্বারা, কারণ এগুলো খাই আর কি করবো, মনকে তো আর শান্তি করা যাচ্ছে না, পেটটাকেই শান্তি করে না হলে। হুম, আর মাকে একটু দিতে হবে। তুমি খাও, তুমি খাও না, ভালো কথা না। তারপর ওরা ছিল না।
আর সামনে বসে। রাতেও সেম ওই চিকেন আছে আর মাছ আছে, প্লাস ঠান্ডা জল, ওইগুলোই দিয়ে খেয়ে নিবো।
কি হলো?
আর বেশি কিছু রান্না করা হয় না। সত্যি কথা বলতে সন্ধেবেলা ওই চপ টপ খেয়েছিলাম তো, তাই সেরকম খিদে টিদে নেই, যেটুকু আছে সেটুকু দিয়েই খেয়ে নেবো।
ঠান্ডা জল মিশি গরম জল মিশিয়ে দিবা, ঠান্ডা জল মিশিয়ে
আর মেশানো মিশিয়ে দিচ্ছে, আর মেশাতে হবে না, সবাই খাবো। অনেক লেট করেই খাচ্ছি, কারণ সন্ধেবেলা একটু লেট করে মুড়ি খেয়েছিলাম, একটু লেট করেই সবাই ভাত খাবো। দেখো আমাদের ঘরে বরফি, বরফির আবার একটু হিংসে হয়েছে, কেন জানো? আমাদের ঘরে আরেকটা পাখি এসছে বলে আমাদের বরফির হিংসা। হ্যাঁ, আমাদের ঘরে পাখি এসছে, এই পাখি না অন্য পাখি, তোমাদের দেখাচ্ছি। আসলে পাশের বাড়িতে সাডেন প্ল্যান, ওরা নাকি ঘুরতে যাবে দেবকুণ্ডে, তো ওদের বাড়ির পাখি আমাদেরকে রাখ। ও মিঠু কই রে? এটা নিয়ে আমার বরফির খুব আবার হিংসা, মানে এ এসছে বলে আমার বরফির খুব হিংসা, ও পুরো চুপ হয়ে আছে, ও কথাই বলছে না।
আজকে আর কালকে আজকে
হ্যাঁ, এই তার মানে এই না যে ও ভয় পাচ্ছে, ও কিন্তু কাউকে ভয় পাচ্ছে না, ও ইচ্ছে করেই কথা বলছে না, কারণ ও আমাদের উপর রাগ করেছে। ওকে আবার আদর সাদর করতে একটু ঠিক হয়েছে, মোটামুটি হবে। আবার দেখতে রাখো অনুষ্ঠান। ও বরফি, তুমি নাক করেছো? এসো এসো এসো। আচ্ছা আচ্ছা, তুমি নাক করেছো? আচ্ছা করনি, আচ্ছা করনি, এসো এসো এসো, এরকম করতে নেই বাবা। কি হয়েছে, তুমি রাগ করলে? এই লোলো পাতিস বলে গেছিস। তো এখন আমরা ঘুমাবো। আজকে ভিডিওটা অনেকটা শর্ট করেছি, খুব বেশি লং করিনি।
দেখেছিস?
বালিশগুলো নিয়ে বিছানা ঝেড়েই রেখেছিলাম, পারলে আর একটু ঝেড়ে দে, আমি ঝেড়ে রেখেছিলাম বিছানা টিছানা। কালকে বিছানার চাদর ধোয়া হবে। আর এই বালিশগুলো তোল, আমাদের বিছানার বালিশগুলো দে। উফ, কি গরম।
দিচ্ছি।
চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, আর বেশি লং করবো না।
সকালে তাহলে তুলে দাও। তাহলে দুটো বালিশ একটা থাকবে।